সো ফ্রেন্ডস, আপনাদের অনেক অনেক ভালোবাসায় আগামীকাল রাত 3টার দিকে আমি আমার চ্যানেলে মনিটাইজটা পেয়ে গেছি। তো গাইজ, এত এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি আগামী সময়গুলোতেও আমাকে ঠিক এরকমভাবেই সাপোর্ট করবেন। তো গাইজ, আজকের ভিডিওটা শুরু করা যাক। আমার এই চ্যানেলে ভিডিও কেমন লাগতেছে অবভিয়াসলি কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে কিন্তু পরবর্তী ভিডিওর জন্য। শুধুমাত্র আমার নীরবতাটা জানে আমি আমার মনের সাথে ঠিক কতটা কথা বলি। শূন্যতে ফিরতে হবে যদি বারবার ভুল মানুষটার কাছে ভালোবাসা বিলাতে যাও। প্রেমে পড়লে তুমি সাহিত্য লিখতে পারবে, আর যখন কেউ ছেড়ে চলে যাবে তখন তুমি সাহিত্যটা বুঝতে পারবে। অসুখী মানুষ মরে যায়, মরে যায় তার স্বভাবে, তবে তার থেকেও বেশি মরে যদি তার একটা মানুষ না থাকে। বেঈমানদের তুমি যতই ভালো কথা বলো না কেন, সে দেবে তোমাকে ধোকা। আর যদি তুমি এদেরকে বিশ্বাস করো তাহলে এই পৃথিবীর তুমি সবচেয়ে বড় বোকা। হয়তো জীবন নিয়ে গল্প লেখাটা খুব সহজ, কিন্তু গল্পের মতো করে জীবনটা সাজানো এটা অনেক বড় কঠিন। পুরুষের জীবনটা একদম মশার কয়েলের মতো, এরা চলে যায় শুধুমাত্র পরিবারের জন্য। কেউ যদি ছেড়ে যেতে চায় তাকে না আটকানোটাই ভালো, কারণ সে আপনার সাথে কখনোই থাকতে চায়নি। যে হিংসা করে তাকে হিংসা করতে দিন, কারণ আপনার ভিতর গুণ আছে বলেই সে হিংসা করে। যখন আপন মানুষগুলোই ভুল বোঝে তখন এই দুনিয়াতে নিজেকে সবচেয়ে বড় অসহায় মনে হয়। স্ত্রী বিশ্বাস করে তার সংসারের উপর, আর একটা পুরুষ বিশ্বাস করে তার পরিবারের উপর। পাইনি কথাটার থেকে পেয়ে হারিয়ে ফেলেছি, এই কথাটা অনেক বড় যন্ত্রণা দেয়। মানুষ এক কাপ চায়ের ভিতর যদি একটা মাছি পড়ে তাহলে পুরো চাটাই ফেলে দেয়, কিন্তু যদি এক কাপ ঘিয়ের ভিতর একটা মাছি পড়ে শুধু ঘিটার ভিতর থেকে মাছিটাই উঠে ফেলে দেয়। কথাটার ভিতরে একটা শিক্ষা আছে, যারা বুঝতে পারবে তাদেরকে আমি স্যালুট জানাই। পারলে কমেন্টে বলে যেও। জীবনে টেনশন থাকবেই, আর এটা নিয়ে যদি টেনশন করতে থাকেন তাহলে একটা সময় যেয়ে অনেক বেশি ভেঙে পড়বেন। আর যদি টেনশনগুলো বাদ দিয়ে দেন তাহলে নিজেকে নতুনভাবে তৈরি করতে পারবেন। তুমি যদি বাজ পাখির মতো উঠতে চাও তাহলে তোমার পায়রার সঙ্গ ছেড়ে দিতে হবে। একটা মানুষকে হয়তো ক্ষমা বারবার করা যায়, কিন্তু বিশ্বাস কখনোই বারবার করা যায় না। তাই খেয়াল রাখবেন, কখনো কারোর বিশ্বাসটা ভেঙে ফেলেন না। যদি কোনো অবস্থানে নিজেকে মনে হয় ওইখানটাতে তোমার কোনো গুরুত্ব নাই, তাহলে স্থানটা পাল্টে ফেলো এবং তাদের ছেড়ে এমন একটা জায়গায় যাও যারা তোমার গুরুত্বটা বুঝতে পারে। একটা কথা মনে রাখবেন, গ্রামের ফকির কখনো গ্রামে ভিক্ষা পায় না। প্রতিটি ভুল একটা মানুষকে নতুন শিক্ষা দিয়ে যায়, আর প্রতিটি শিক্ষা মিলে একটা মানুষের জীবনটাই পরিবর্তন হয়ে যায়।
মায়া জিনিসটা অনেক মারাত্মক, তবে চেহারার মায়ার চেয়ে কথার মায়া আরও অনেক বেশি মারাত্মক। কুকুর পুষলে মডার্ন আর ছাগল পুষলে গেঁয়ো ভূত, এটা যারা ভাবেন তারা দয়া করে কুকুরের দুধে চা খাবেন। আবেগের এই দুনিয়া থেকে বাস্তবে আসা শিখুন। কাউকে ভালোবাসার হয়তো হাজারটা পথ আছে, কিন্তু তাকে ভোলার মতো একটাও পথ নেই। জীবনে তুমি যত বেশি মিথ্যা কথা বলতে পারবে, ঠিক ততটাই এই সমাজে লোকের কাছে তুমি ভালো হতে পারবে। যে মানুষটা বলে অমুক ভালো না তমুক ভালো না, আসলে খোঁজ নিয়ে দেখেন আসলে সেই মানুষটাই ভালো না। সময় বলে দেয় কে কার কতটা আপন। সময়ের সাথে আপন মানুষগুলো বদলে যায়। অতিরিক্ত শব্দটাই সবচেয়ে বেশি ভয়ঙ্কর। কেউ পাওয়ার জন্য কাঁদে, আবার কেউ হয়তো হারিয়ে ফেলার জন্য কাঁদে। সময়ের সাথে সাথে তোমার বয়সটা বাড়লে তুমি এমনিতেই শক্ত হয়ে যাবে। শুধু শুধু অন্যের অবহেলাতে নিজেকে ভেঙে ফেলো না। যদি কখনো কাউকে সত্যিকারেই ভালোবেসে থাকো, তাহলে তার অতীতটা নিয়ে কখনো তাকে খোঁটা দিও না। পারলে তুমি তাকে অনেক বেশি ভালোবাসা দিয়ে তার পুরনো অতীতটাকে ভুলিয়ে দাও। মানুষ যখন বিপদে পড়ে তখন সে বুঝতে পারে আসলে এই রঙিন পৃথিবীটা কতটা কঠিন। আর তখন সে আর একটা জিনিসও বুঝতে পারে আসলে এই রঙিন পৃথিবীতে কে আপন আর কে পর ছিল। কিছু মেয়ে আছে যারা হঠাৎ করে কাঁদে, হঠাৎ করে রাগ করে, আবার হঠাৎ করে সব কিছু ভুলে যায়। সবাইকে বন্ধু ভাবা বাদ দিয়ে দাও, যারা তোমাকে সম্মান করে আর ভালোবাসে তাদেরকেই বন্ধু ভাবো। জিন্দা থাকলে নিন্দা হবেই, কারণ মৃত্যুর প্রশংসা শত্রুরাও করে। মনে রাখবে, আজ যা নেই একদিন সব পাবে, শুধু প্রয়োজন ধৈর্যর আর নিজের প্রতি অনেক বেশি বিশ্বাস। কেউ চায় না কাউকে ভুলতে, কিন্তু সময় ভুলে দেয়। কেউ চায় না কাউকে হারাতে, কিন্তু ভাগ্য ছিনিয়ে নেয়। এটাই বুঝি পৃথিবীর নিয়ম। একটা কথা মনে রেখো, একটা কুকুরকে 3 বেলা খাওয়ালে সে 3 বছর মনে রাখবে, আর একটা মানুষকে 3 বছর খাওয়ালে সে 3 দিনও কখনো মনে রাখবে না। হ্যাঁ, এটাই বাস্তবতা, যা অনেক বড়ই কঠিন। বন্ধু যতই খারাপ হোক তাকে কখনো ফেলে দিও না। মনে রেখো, জল কিন্তু যতই খারাপ হোক তাকে কিন্তু আগুন নিভাতে কাজে লাগে। এই রঙিন পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত। তুমি যাকে সবচেয়ে বেশি ভালোবাসবে ঠিক সেই মানুষটাই তোমার দুঃখের কারণ হয়ে দাঁড়াবে। কি আজব, তাই না? রেগে যাওয়ার আগে একবার ভাবুন। মনে রাখবেন, রাগ কিন্তু প্রতিটি মুহূর্তে জীবন থেকে দামি কিছুই কেড়ে নেয়। ক্ষমা যদি নাই করতে পারো তাহলে ভালোবাসিছিলা কেন? কষ্টগুলো যদি কাগজ হতো তাহলে হয়তো আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দিতাম, কিন্তু কষ্টগুলো হলো আগুন যা আমাকে কাগজের মতো পুড়িয়ে ছাই করে দিয়ে যায়। একটা সম্পর্কের নাম যাই হোক না কেন, তবে যে মন খারাপের সময় পাশে থাকে ঠিক সেই মানুষটাকেই সবচেয়ে আপন মনে হয়। পাহাড়ের উপর দাঁড়িয়ে ঠিক আকাশটা যতটা না কাছে মনে হয়, কিন্তু আকাশটা কিন্তু ততটা কাছে নয়। ঠিক তেমনি কোনো মানুষকে যতটা না আপন মনে হয়, ঠিক সে মানুষটা ততটা আপন নয়।
রাগের মাথায় আপনি যাকে অনেক আঘাত দিয়ে কথা বলেন, সে যদি চুপ থাকে তাহলে এর মানে এটা নয় সে কষ্ট পায়নি, এর মানে এটা সে আপনাকে পাগলের মতো ভালোবাসে, সে আপনাকে কখনো হারিয়ে ফেলতে চায় না। হ্যাঁ, এটাই বাস্তবতা। জীবনে স্বপ্ন পূরণ হতেই হবে এমনটা নয়, তোমাকে পাওয়ার স্বপ্নটা না হয় অপূর্ণতাই থেকে গেল। ভালো আছি ভালো থাকার নাম করে যে চলে যেতে চায় তাকে কখনো আটকিও না। সে যদি সত্যিকার অর্থেই তোমাকে ভালোবেসে থাকে, সে একদিন অবশ্যই তোমার কাছে ফিরে আসবে। হ্যাঁ, এটাই বাস্তবতা। তিল তিল করে গড়ে ওঠা ভালোবাসাটা আজকে ভীষণ অসহায় তোমার নিখুঁত অভিনয়ের কাছে। আমাদের নিয়তিটা আসলে অনেক বড়ই অদ্ভুত, যে হৃদয় থাকে সে কখনো ভাগ্যে থাকে না। কাল থেকেই তোমাকে ভুলে যাব এটা ভেবেই দিন কাটছে। যখন অন্ধকারটাই ভালো লাগে তখন আমি কেমন আছি বলার লোকটা থাকে না। তোমাকে ছাড়া ভালো থাকা আজও সম্ভব হয়নি, তবে প্রতিনিয়ত ভালো থাকার রিহার্সেল করে যাচ্ছি। বেঁচে থাকতে হলে লড়াই করেই বাঁচতে শিখো। জীবনে একদিন না একদিন অবশ্যই সফলতা পাবে। যে পথে আমরা দুজন হেঁটেছি, আজকে সেই পথে আমি একাই হেঁটে বেড়াচ্ছি। কি ভাগ্য আমার। আমার জীবনের বড় ভুলটা হচ্ছে আমি তোমাকে অন্ধের মতো বিশ্বাস করে গেছি। ভালোবাসতে না পারলে অভিনয় করলা কেন? প্রশ্নটা তোমার কাছে রেখে গেলাম, পারলে উত্তরটা দিয়ে যেও। একটা কথা মনে রাখবেন, যে আপনাকে ভালোবাসবে সে সকল পরিস্থিতির মধ্যেই আপনাকে সময় দিবে। একটা সম্পর্কে বিশ্বাস, আশ্বাস, ভরসা রাখুন, তবেই একটা সম্পর্ক পূর্ণতা পাবে। কারো মনে আঘাত দিও না, সুখী হতে পারবে না। ভালোবাসতে না পারলে কখনো অভিনয়টা করো না। মনে রেখো, কারো চোখের পানি তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরতে পারে। হ্যাঁ, বদলে গিয়েছি, সময়ের সাথে তাল মিলিয়ে আমি বদলে গেছি। তোমার ভালোবাসার মানুষটাকে তুমি নিয়ে সুখে থেকো, আমি নয় থাকবো নিকোটিনের আড়ালে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এতটুকুই। আমার এপেক্স অনিক লাভ স্টোরি এই চ্যানেলের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। তো গাইস, আজকের ভিডিও এতটুকুই। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।